আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই জুমার দিনে অথবা রাতে ya zal jalali wal ikram একবার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জুমার দিন দিনে অথবা রাতে দোয়াটি একবার ya zal jalali wal ikram পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি সম্ভব হয় জুমার দিন আসরের নামাজের পরে সূর্য ডুবার আগে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার আমল ধারা অনেক অনেক উপকৃত হতে পারবেন। ধরে নিন আমি এখন আসরের নামাজ আদায় করেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আর যদি কোনো ব্যক্তি আসরের পরে করতে না পারেন তাহলে আপনি কখন করবেন? তাহলে আপনি রাতে ইশারা নামাজের পরে কষ্ট করে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসরের নামাজ আদায় করার পরে জায় নামাজের পাটিতে বসা অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে 11 বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, তবে পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেই দুরূদ শরীফ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। এরপরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি মাত্র একবার পড়তে হবে, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram। এরপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। সর্বশেষ দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ya zal jalali wal ikram এমন একটি দোয়া, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি একবার পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চায়, মোনাজাত করে, দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দোয়া মোনাজাত কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। এটা অনেক দামি একটি দোয়া, অনেক পাওয়ারফুল একটি দোয়া আমল। এটার মধ্যে ইসমে আজম লুকায়িত রয়েছে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যখনই নামাজ শেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন, তখন এই দোয়াটি একবার হলেও পড়ার চেষ্টা করবেন। আর জুমার দিনের কথা কেন উল্লেখ করলাম? হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে জুমার দিনে বিশেষ কিছু সময় আছে, যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া মোনাজাত কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। তার মধ্যে একটি সময় হচ্ছে আসরের নামাজের পর থেকে শুরু করে সূর্য ডুবার আগ পর্যন্ত। এই জন্যই আপনাদেরকে বলে দিলাম যে এই সময়ে একবার ya zal jalali wal ikram এটা পড়বেন, এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। এই বরকতময় দোয়ার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের ইচ্ছা, আশা, বাসনা পূরণ করবেন, আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।